আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে A R Fashion এর পক্ষ থেকে আরো কিছু কোয়ালিটি ফুল আপনার সুইস কাপড়ের মধ্যে নিয়ে আসলাম। এটাকে অনেকে জমজম বলে, আসলে জমজম আর সুইস দুইটা দুই জিনিস। জমজমটা আর সুইসটার মধ্যে একটু আলাদা হলো কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি যেটা এটা। তো আমি কাপড়গুলো আপনাদের দেখা দিচ্ছি একটা একটা করে খুলে সবগুলো। অনেকগুলো কালার দেখেন, অনেকগুলো কালার ডিজাইন প্রচুর। আমি একটা একটা করে খুলে দেখাই। এই যে দেখেন, এটা হলো কামিজটা। এটা কিন্তু লম্বা 48 প্লাস করতে পারবেন, লম্বা 48, 49, 50 পর্যন্ত করতে পারবেন, অনেক লম্বা। এটা ব্যাক সাইডটা, হাতার কাপড়টা আপনার ফুল স্লিভ দেওয়া আছে। যারা যারা ফুল স্লিভ করতে চান 3 কোয়ার্টার, হাফ, ফুল যেভাবে খুশি করতে পারবেন। এটা হলো প্যান্টের কাপড়টা, দেখেন খুব কোয়ালিটিফুল, 100% সুতি কটন, একদম ফুল সুতি। হ্যাঁ, এটা ওনার কাপড়টা একেবারে পুরোপুরি 5 হাত লম্বা, একদম নামাজি ওড়না। এটা যে কোনো বয়সের যে কোনো মানুষ পরতে পারবেন। এটা আপনার চাদর স্টাইলেও চাদরের মতো ব্যবহার করতে পারেন, যেহেতু লম্বা 5 হাত 2.5 হাত, একেবারে ফুললি অনেক বড় ওড়না। এ হলো জামাটা, আবার দেখে দিচ্ছি। যারা যারা নিতে চান এটা একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস আমাদের ইনবক্সে নক করবেন। এটা আরেকটা সুন্দর কালার, সি গ্রিন কালার বলে এটাকে। এই দেখেন, এটাকে মূলত জমজম জমজম কারিজমা সুইস লোন বলে। হ্যাঁ, সুইস লোন যেগুলো, যে কাপড়গুলো, এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু খুব ভালো হয়। এগুলো কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল, 100% সুতি, কমফোর্টেবল কাপড়। এটা ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডটা, এটা হাতার কাপড়, এটা সবগুলো হাতার কাপড় ফুল স্লিভ দেওয়া আছে, 3 কোয়ার্টার হাত, যে যেভাবে কিছু করতে পারবে। এটা প্যান্টের কাপড়, ওড়না 5 হাত লম্বা, 2.5 হাত, 5 হাত, ফুললি নামাজি ওড়না। হ্যাঁ, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য অনেক কমফোর্টেবল। এগুলো একদম 5 হাত লম্বা। দেখেন ওড়নাটা জামাটা একসাথে আমি ধরে দেখিয়ে দিই, খুবই সুন্দর তিনটা একসাথে। কম্বিনেশন, কালার কম্বিনেশন খুব সুন্দর, একদম অ্যাকুরেট। কোনো এইটা হলো রানী কালার, ওইটারই আরেকটা কালার, এটা অনেক সুন্দর, রানী গোলাপি বলি আমরা এটাকে, অনেকে ম্যাজেন্ডা কালার বলে, ম্যাজেন্ডা বা রানী গোলাপি যেটাই বলেন, ওইটা কালারটা, এটা মিষ্টি কালার কম্বিনেশন করা। দেখেন নিচের ডিজাইনটা দেখেন, মিষ্টি দিয়ে কম্বিনেশন করা, মিষ্টি হলুদ কালার। এটা ব্যাক সাইডটা, এই যে এটা হাতার কাপড়, এটা ফুল স্লিভ 3/4 হাফ, যে যেভাবে কিছু করতে পারবে। এটা প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়গুলো কিন্তু 2.5 গজ আছে। হ্যাঁ, খুব কোয়ালিটিফুল কাপড়, একদম 100% কটন কমফোর্টেবল কাপড়, এটা একদম 2.5 গজ আছে। তো হেলদি আপু যারা আছেন তারাও কিন্তু এটা একদম অনায়াসে সালোয়ার করতে পারবেন, প্যান্ট করতে পারবেন, সালোয়ার করতে পারবেন। এটা ওড়নাটা, এটা হলো 5 হাত লম্বা ওড়না। ওড়নাটা দেখেন অনেক সুন্দর, মিষ্টি কালার কম্বাইন দিয়ে সাইড দিয়ে আপনার রানী গোলাপি দুই কালার কন্ট্রাস্ট দিয়ে অনেক সুন্দর করে করা, পুরো 5 হাত লম্বা ওড়নাটা। হ্যাঁ, এটা কিন্তু ড্রেসের সাথে ধরলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। দেখেন এই যে কামিজ, ওড়না, সালোয়ার তিনটা একসাথে। তো যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে নক করেন, আপনার নাম, ফুল অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে। প্রাইসটা আমরা ক্যাপশনে দিয়ে দিব, প্রাইসটা আসলে বারবার বলার কিছু নাই, প্রাইসটা ক্যাপশনে দিয়ে দিলে আপনারা ওখান থেকে দেখে নিন যার যে কটা লাগে, অসুবিধা নেই। এটা দেখেন, এই যে একেবারে জীবন্ত গোলাপ, পুরো ফুললি ডিজিটাল কটন, একদম জীবন্ত গোলাপ মনে হয় জামাটার মধ্যে। এটা সম্পূর্ণ জামার ফ্রন্ট সাইডটা, এটা ব্যাক সাইড, এটা হাতার কাপড়। এটা দেখেন, এটা ফুল স্লিভ, হ্যাঁ ফুল স্লিভ 3/4 হাফ, যে যেভাবে খুশি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা প্যান্টের কাপড়, দেখেন প্যান্টের কাপড়টা দেখে দিচ্ছি, এটা কিন্তু 2.5 গজ। হ্যাঁ, এই যে প্যান্টের কাপড়টা fully cotton, 100% comfortable cotton, এটা পুরো 2.5 গজ কাপড় আছে এখানে। এই যে ওড়নাটা দেখেন, কন্ট্রাস্ট ওড়না, ব্রাউন কম্বিনেশন, এই যে সবুজের সাথে গ্রিনের সাথে ব্রাউন কন্ট্রাস্ট, 5 হাত লম্বা ওড়না। এই দেখেন এটা ওড়নাটা। তো এগুলো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা যারা নিতে চান আমাদের ইনবক্সে নক করেন, ক্যাপশনে দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে, ড্রেসের ডিটেলস দেওয়া থাকবে, আপনারা এখান থেকে কষ্ট করে দেখে নেবেন। এটা হলো আরেকটা, এটা হলো পার্পেল বলে এটাকে, বেগুনি কালার মূলত। এটা ব্যাক সাইডটা, এই যে হাতের কাপড়, এটাও ফুল স্লিভ, হ্যাঁ ফুল স্লিভ 3/4 হাফ, যে যেভাবে খুশি করতে পারবেন। এটা প্যান্টের কাপড়, এটাও আপনার কোয়ালিটি ফুল কমফোর্টেবল কটন, এটা 2.5 গজ কাপড় আছে এখানে। ওড়নাটা 5 হাত লম্বা, 2.5 হাত 5 হাত, এটা আপনার নামাজি ওড়না মূলত। এটা পরে আপনার নামাজ একদম প্যাচ দিয়ে নামাজ পড়তে পারবেন, খুবই সুন্দর, বড় 5 হাত লম্বা ওড়না, ঠিক আছে, খুবই সুন্দর ড্রেসটা। এটা অনেকে আপনার ল্যাভেন্ডার কালার বলে এটাকে। পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো বিস্কিট কালার। এই দেখেন ডিজাইনটা, অনেক সুন্দর কালার, বিস্কিটের মধ্যে আপনার রেড কম্বিনেশন দেওয়ার সাথে সবুজও আছে কিছু। দেখেন গলাটা ফ্রন্ট সাইডটা দেখেন, এটা ব্যাক সাইডটা, নিচের প্যানেলে গোলাপ দিয়ে ডিজাইন করা আছে। এটা হাতার কাপড়টা দেখেন, ফুল স্লিভ, 3 কোয়ার্টার হাফ, যে যেভাবে খুশি করতে পারবেন। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্ট তো সবগুলো একই রকম এক কালার, সবগুলো প্যান্টের কাপড়ই এক কালার হবে, 2.5 গজ এবং আপনার কমফোর্টেবল কটন, খুবই কোয়ালিটিফুল কাপড় এটা। সালোয়ারটার বিষয় আসলে ওরকম ভাবে বলার কিছু নাই, সবগুলো কাপড় একই, জাস্ট যেটার সাথে যেটা কালার ম্যাচ করে ওইটা শুধু। দেখেন ওনাটা একেবারে 5 হাত লম্বা ওনাটা, অনেক সুন্দর ম্যাচিং কালার, লাল কম্বিনেশন দিয়ে, বিস্কিটের মধ্যে লাল কম্বিনেশন, ঠিক আছে। এটা গেল। আর সর্বশেষ কালারটা দেখাই দিচ্ছি, এটা আপনার অফ হোয়াইটের মধ্যে মেরুন কম্বিনেশন। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর, এটা কামিজটা দেখেন, মাঝখানে সাদা গলা দিয়ে দুই সাইডে মেরুন কম্বিনেশন দেওয়া। এটা ব্যাক সাইড, এটা হলো হাতের কাপড়, দেখেন ফুল স্লিভ কাপড় দেওয়া আছে, হাফ 3 কোয়ার্টার, যে যেভাবে কিছু করতে পারবেন। এটা সালোয়ারটা, এই যে দেখেন সালোয়ারটা এক কালার, কমফোর্টেবল কটন, সবগুলো সালোয়ার কাপড়ই একই রকম, জাস্ট যেটা যেটার সাথে আপনার কালার ম্যাচ করা ওইটার সাথে ওইভাবেই কালার করে দেওয়া, কিন্তু কাপড় কোয়ালিটি সবগুলো একই কাপড় হবে। হ্যাঁ দেখেন ওড়নাটা একেবারে 5 হাত ওড়না, নামাজি ওড়না এটা, ঠিক আছে, বড় পুরো একদম 2.5 হাত 5 হাত। তিনটা একসাথে করে দেখে দিই। এই তো যারা যারা এই সুন্দর ড্রেসগুলো, এটা আপনার সুইস কারিজমা সুইস জমজম বলে এটাকে, অনেকে অনেকভাবে বলে, কেউ জমজম বলে, কেউ সুইস বলে। তো এই সুন্দর ড্রেসগুলো যারা যারা অর্ডার করতে চান তারা দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।